আসসালামু আলাইকুম নাজমুল ভাই, এই যে আপনার রিংনেট টিয়ার ব্রিডিং বক্সটা, এবং এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আপনার ইয়েটা, হুক নিয়ে আসিস দুইটা, আর সুন্দর করে এটার গরমের সময় এটা আসলে খুব আরামসে আরামদায়ক হবে পাখির জন্য, কারণ এই শীতটা আপনার গরম হয় না, যেহেতু এটার মধ্যে আপনার ওভাবে রোদ রোদে তো আর কেউ রাখে না, তো এত দামি পাখির কেজটাও, তো সেক্ষেত্রে গরমের সময় এটা খুব সুন্দর ঠান্ডা থাকবে, কেজ মধ্যে আপনার পাখি থাকলে আলহামদুলিল্লাহ ভালো থাকবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিট আছে, আপনি যেই যেই সব জিনিস দিবেন এখানে সুন্দর করে দিয়ে তারপর আপনার এটাতে ব্রিড করাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার ফিনিশিংটা আলহামদুলিল্লাহ একদম। এটার কস্টিং যদি জানতে চান, এই কস্ট এটার কস্টিং আপনার ষোলোশো টাকা। আবারও বলছি, এটা কস্টিং পড়বে ষোলোশো টাকা। এটার সাইজ আছে, পাশে আছে বারো, হাইটটা আছে বারো, এবং ভিতর থেকে এখান পর্যন্ত আছে আপনার আঠারো ইঞ্চি। আর এই যে দেখতে পাচ্ছেন টপ টু বটম একদম প্রপার ফিনিশিং আমাদের এই ধরনের মালের। তো চেষ্টা করি আপনারা যদি যাই ডিজাইনের চান শিটের, আলহামদুলিল্লাহ যেরকমই চাইবেন আমাকে যদি সেটা আপনি বুঝিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সেটা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, এবং আপনারা যারা এই ধরনের বক্স চান আমাদের থেকে, সেটা কোকাটেলের হোক, লাভ বার্ডসের হোক, রিংনেটের হোক, সাইজ যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।